তার জীবন সম্পর্কে স্মারক গ্রন্থ তৈরি করতে হবে, বই রচনা করতে হবে।
আমাদের বিয়ানীবাজারের জন্য তিনি প্রেরণার উৎস ছিলেন।
একজন সুপুরুষ হিসাবে যদি কাউকে আমাদের মর্যাদার আসনে আসীন করতে হয়, এই ধরনের উঁচু দরের মানুষ ব্যতীত আর কাউকে আমি পাইনি।
বাংলাদেশের প্রখ্যাত আইনজীবী, আইন পেশার সর্বজন শ্রদ্ধেয় ব্যক্তিত্ব বিয়ানীবাজার উপজেলার মাথিউরার ভূমিপুত্র ব্যারিস্টার আব্দুর রাজ্জাককে স্মরণ করেছে তার নিজ এলাকার মানুষ। বৃহস্পতিবার বিকালে মাথিউরা ইউনিয়ন পরিষদ প্রাঙ্গণে মাথিউরা ইউনিয়নবাসীর ব্যানারে মরহুম ব্যারিস্টার আব্দুর রাজ্জাকের রুহের মাগফিরাত কামনায় নাগরিক শোকসভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে।
বিয়ানীবাজারে যাত্রা শুরু করেছে হাতিম ট্রাভেলস অ্যান্ড ট্যুরস। ট্রাভেলসটির মাধ্যমে ওমরা, হজ বুকিং, নতুন পাসপোর্ট, আন্তর্জাতিক ও ডোমেস্টিক বিমানের টিকিট এবং ছাব্বিশ সালের হজের বুকিং করা হচ্ছে। তাই আজই যোগাযোগ করুন বিয়ানীবাজার পৌর শহরস্থ চাউলগলির দ্বিতীয় তলায়।
উক্ত দোয়া মাহফিল ও নাগরিক শোকসভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সদস্য ও ঢাকা মহানগর উত্তরের আমির, বিয়ানীবাজার গোলাপগঞ্জ উন্নয়ন ফোরামের চেয়ারম্যান মোহাম্মদ সেলিম উদ্দিন। প্রধান অতিথির বক্তব্যে তিনি বলেন, দেশের আইন পেশার সর্বজন শ্রদ্ধেয় ব্যক্তিত্ব ছিলেন মরহুম ব্যারিস্টার আব্দুর রাজ্জাক। আইনজীবী হিসাবে বিচক্ষণ, মিষ্টভাষী, সৎ, নিষ্ঠাবান, ধার্মিক ও দালিলিক উপস্থাপক হিসাবে তার ব্যাপক সুখ্যাতি রয়েছে। মরহুম ব্যারিস্টার আব্দুর রাজ্জাক শুধু মাথিউরাবাসী নয়, সমগ্র দেশের এক গৌরবোজ্জ্বল সম্পদের নাম। এমন মহান ব্যক্তির জীবনী পাঠ্য বইয়ে অন্তর্ভুক্ত করে আগামী প্রজন্মকে জানার সুযোগ করে দিতে হবে।
ব্যারিস্টার রাজ্জাক সাহেব সম্পর্কে বেশ কিছু কথা শুনেছি। আসলে তার জীবন সম্পর্কে সংক্ষিপ্ত পরিসরে আলোচনা করে অনেক কথাই তার জীবন সম্পর্কে বলা বাকি থেকে যাবে। তার উপরে আমাদেরকে স্মারক গ্রন্থ তৈরি করতে হবে, বই রচনা করতে হবে। তিনি আইন আইন অঙ্গনের এক উজ্জ্বল নক্ষত্র ছিলেন, খ্যাতিমান একজন আইনজীবী ছিলেন। তা তিনি যখন কোর্টে দাঁড়াতেন, আমার বেশ কিছুদিন তার হেয়ারিং শোনার সুযোগ হয়েছে। কোর্টে পিন পতন নীরবতার মধ্যে একটা টু শব্দটা হতো না। হাউসফুল কোর্টে সবাই তন্ময় হয়ে তার অত্যন্ত অমায়িক এবং অত্যন্ত মিষ্ট ভাষায় মিষ্টি ভাষায় তার যে অ্যাপ্রোচ, আইনের যে বিভিন্ন ব্যাখ্যাগুলো, তিনি ফৌজদারি আইনে এবং সাংবিধানিক আইনে বিশেষজ্ঞ ছিলেন। তিনি যখন আইনের ব্যাখ্যা দিতেন, তখন জাজরাও তন্ময় হয়ে তার কথা শুনতেন এবং এমন কমেন্টসও করেছেন যে আপনি বলতে থাকেন, রায় আমরা জানি না কি হবে, কিন্তু আইনের ইতিহাসে আপনার এই বক্তব্য ইতিহাস হয়ে থাকবে। তিনি আমাদের জামাত ইসলামের নেতৃবৃন্দের মামলা যখন হেয়ারিং করতেন, তখন তিনি সারা পৃথিবীর বিভিন্ন আইনের ব্যাখ্যা উপস্থাপন করতেন।
এবং তার এগুলোর জবাব দেওয়ার কারো পক্ষ থেকে কোনো পাল্টা জবাব ছিল না। কিন্তু তারপরও তিনি লড়াই করেছেন এবং শেষ পর্যন্ত অনেক মামলায় তিনি বিজয়ী হতে পারেন নাই, কিন্তু তিনি সত্যকে উন্মোচিত করতে পেরেছেন সাহসিকতার সাথে।
মাথিউরা ইসলামিক সোসাইটির সভাপতি হাফিজ এনামুদ্দিনের সভাপতিত্বে সেক্রেটারি কাজী জাকারিয়া আহমেদের সঞ্চালনায় নাগরিক শোকসভায় বিশেষ অতিথির বক্তব্য রাখেন সিলেট জেলা জামায়াতের আমির মাওলানা হাবিবুর রহমান, জেলা জামায়াতে ইসলামীর কর্মপরিষদ সদস্য হাকিম নাজিমুদ্দিন, বিয়ানীবাজার উপজেলা জামায়াতে ইসলামীর আমির মাওলানা ফয়জুল ইসলাম, মুড়িয়া ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান আবুল খয়ের, প্রবীণ মুরব্বী আব্দুল ওয়াহিদ, মাথিউরা ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান আব্দুল আলিম, নির্বাচিত শ্রেষ্ঠ ইমাম মাওলানা আব্দুল্লাহ আনসার, মরহুম ব্যারিস্টার আব্দুর রাজ্জাকের সহোদর আব্দুর রহমান, পঞ্চখণ্ড হরগোবিন্দ সরকারি উচ্চ বিদ্যালয়ের সাবেক শিক্ষক সাব্বির আহমেদ খান, সিলেট জেলা আইনজীবী সমিতির সাবেক সমাজ কল্যাণ সম্পাদক অ্যাডভোকেট আজিমুদ্দিন, হেক্সাস এডুকেশনের চেয়ারম্যান আব্দুল কাদের সুমন, অ্যাডভোকেট রফিকুল হাসান লুদি ও আজহার উদ্দিন খান।
আল্লাহ চাইছে ওনাকে নিয়ে একটা বিশাল পরিকল্পনা ছিল, সেই পরিকল্পনা শেষ পর্যন্ত আল্লাহ তাকে হেফাজত করে নিয়ে সেটা পূর্ণ করেছেন। সবাই বলে আলহামদুলিল্লাহ। আমার বন্ধুগণ, এরপরে যে কথাটা আমি বলতে চাই, উনি একদিন টেলিফোনে আমাকে বললেন যে হাবিব ভাই, আমি সিলেট আসবো একটা মামলা পরিচালনা করার জন্য। বলে কিসের মামলা? যে অস্ট্রেলিয়ার দুইটা লোক, তারা একটা বিষয় বাংলাদেশের আইন মানে নাই, তাই জেলে আছে, তাদের পক্ষে। আমার ফেভারে থাকবেন কিন্তু আবু নসর সাহেব, উনি আমার সেকেন্ড ম্যান হিসেবে কাজ করবেন। আমি ওনাকে বলছি উনি যোগাযোগ করবেন। এরপর আবু নসর সাহেব অনেক সিনিয়র, ওনার চেয়ে বড় হতেন, কিন্তু উনি আসলেন আমার কাছে যে বারিস্টার রাজ্জাক সাহেব আসতেছেন, আমরা সহযোগিতা নেওয়ার জন্য। তখন থেকে বহু আগের কথা আমি বলতেছি, আবু নসর সাহেব ছিলেন, বহু আগের কথা আমি বলতেছি। তখন তিনি আসার পরে সকল যারা আইনজীবী ছিল ওদের শ্রদ্ধা এবং বিশেষ করে যে জজ ছিল উনি যেভাবে ওনাকে শ্রদ্ধা করেছে।
একজন আইনজীবী হিসাবে তার যে আমল, তার যে নামাজের জামাতে নামাজ পড়ার যে একাগ্রতা, আমি তো আইন উনি আসলে সাথে থাকতাম। তো দেখলাম তিনি বিয়ানীবাজারে এসেছেন, ঘড়ির টাইম দেখতেছেন। তো আমরা বললাম বাড়িতে চলে যাবেন না? না, এখন বাড়িতে যাব না, যেহেতু জামাতের ওই অমুক ওয়াক্তের নামাজ নিকটবর্তী, আধ ঘন্টার সময় আছে, তো নামাজ পড়েই যাব। তখন তিনি বিয়ানীবাজারে জামাতের নামাজ আদায় করে পরবর্তী সময় তিনি বাড়িতে আসতেন। এভাবেই তিনি এই তার আমলি জিন্দেগিতে দিন কায়েমের কাজে তিনি তো আমাদের বিয়ানীবাজারের জন্য, সারা দেশের কথা তো আমি বলতেছি না, সেটা আপনারা জানেন, আমাদের বিয়ানীবাজারের জন্য তিনি প্রেরণার উৎস ছিলেন।
আমাদের ব্যারিস্টার আব্দুর রাজ্জাক সাহেবের দুইজন সুযোগ্য ব্যারিস্টার সন্তান আছেন বাংলাদেশ সুপ্রিম কোর্টের, তারাও সিনিয়র আইনজীবী, ইমরান সিদ্দিকী এবং এহসান সিদ্দিকী ভাই। ওনারা যদি আজকে আসতেন আপনারা দেখে মনটা জুড়িয়ে নিতে পারতেন যে কি ব্যারিস্টার আব্দুর রাজ্জাক সাহেব কি তৈরি করে গেছেন। এগুলো আমাদের সম্পদ। এই সম্পদগুলো থেকে আমরা আমাদের এলাকার রিসোর্স হিসাবে তাদের কাছ থেকে যে রিসোর্স পাওয়া দরকার, নেওয়া দরকার, এটা থেকে আমরা বঞ্চিত হচ্ছি। এই ধরনের আয়োজনগুলোতে তারা যদি আমরা একমত করতে পারি ভবিষ্যতে, তাহলে দেখা যাবে যে এই এলাকার প্রতি তাদের দয়া দরদ তাদের আরো বেশি তৈরি হবে, এই এলাকার মানুষ বেশি বেনিফিটেড হবে। সুপ্রিয় উপস্থিতি, ব্যারিস্টার আব্দুর রাজ্জাক সাহেবের ব্যাপারে মন্তব্য করা আমার মতো এরকম একজন ক্ষুদ্র মানুষের দ্বারা মূল্যায়ন করাটা আসলে কতটুকু স্পর্ধার হবে আমি জানি না। তবে আমি ছোটবেলা থেকে যেভাবে দেখেছি, আমাদের স্বপ্নের নায়ক হিসাবে একজন সুপুরুষ হিসাবে যদি কাউকে আমাদের মর্যাদার আসনে আসীন করতে হয়, এই ধরনের উঁচু দরের মানুষ ব্যতীত আর কাউকে আমি পাইনি। এত সুন্দর ব্যক্তিত্ব, এত মাধুর্যপূর্ণ কথাবার্তা, এত স্মার্ট বাচনভঙ্গি, তার কথার গাঁথুনি, উচ্চারণ, শব্দ কৌশলী, এগুলো শুনে বিচারকরা মোহিত হয়ে থাকতেন। বিচারকরা পর্যন্ত তাকে জাজ করতেন যে ব্যারিস্টার আব্দুর রাজ্জাক যে কথা বলছে এই কথা ব্যাপারে কোনো কথা বলার হিসেব করে বলতে হবে। জাস্টিসরা, হাইকোর্টের, সুপ্রিম কোর্টের জাস্টিসরা পর্যন্ত তারা কথা বলতে হিসেব করে কথা বলতেন।
নাগরিক শোকসভায় বক্তারা মরহুম আব্দুর রাজ্জাককে আইন পেশার পথিকৃৎ উল্লেখ করে তার রুহের মাগফিরাত কামনা করেন। এ সময় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন প্রবীণ মুরব্বী হাজী কুতুবউদ্দিন জান্নাতুল উম্মাহ মহিলা আলিম মাদ্রাসার প্রধান শিক্ষক মাওলানা আবুল কালাম, মাথিউরা ইউনিয়ন জামায়াতে ইসলামের সভাপতি সালেহউদ্দিন লোদি ও সেক্রেটারি আরিফুল ইসলাম, মাওলানা মুজিবুর রহমান, ফজলুর রহমান ফজলু, আলোর খুঁজে মানব কল্যাণ সংস্থার সাধারণ সম্পাদক এম শামসুল আলম, ইউপি সদস্য জেবুল ইসলাম, অলিউর রহমান টিটু, আব্দুল শাকুর কুরাইশি, আতিক রহমান, সাদিকুর রহমান সহ মাথিউরা ইউনিয়নের বিভিন্ন শ্রেণী পেশার মানুষজন। সবশেষে মরহুম ব্যারিস্টার আব্দুর রাজ্জাকের রুহের মাগফিরাত কামনা করে মুনাজাত পরিচালনা করেন মাওলানা হাবিবুর রহমান।